খুবই ইম্পর্টেন্ট। বলতেছে দেখাও যে যে সমস্ত বৃত্তের যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ এটা। তাহলে আগে তো আমাদের বৃত্তের সমীকরণ জানতে হবে। আমরা বৃত্তের সমীকরণ কি জানি? যে x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হলো বৃত্তের আদর্শ সমীকরণ। এখন যখন বলতেছে এক্স অক্ষকে মূল বিন্দুতে ছেদ করবে, স্পর্শ করবে, এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করবে, তার মানে এখানে কিন্তু দুটো কথা বলা আছে। একটা হলো মূল বিন্দুতে স্পর্শ করতেছে, মূল বিন্দুতে স্পর্শ করা মানে কি সি এর মান কত? জিরো। এটা কিন্তু আমরা ইন্টারে পড়ছি এবং যারা টিউশন করাও তাদের জানার কথা। এক্স অক্ষরে মূল বিন্দুতে স্পর্শ করলে সি এর মান কত হয়? জিরো হয়। মানে মূল বিন্দুতে টাচ করলে সি এর মান কত হয়ে যায়? জিরো হয়ে যায়। আবার আমাদের বলতেছে এক্স অক্ষরে মূল বিন্দুতে টাচ করতেছে, তাই না? তাহলে এক্স অক্ষরে টাচ করলে কি হয় সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে? এক্স এক্স অক্ষরে টাচ করলে আবার আমরা জানি জি স্কোয়ার সমান সি, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্টারের কনসেপ্ট। তাহলে এখানে আবার সি এর ভ্যালু জিরো, তাহলে সি এর ভ্যালু যদি জিরো হয় তাহলে জি এর ভ্যালু কত হয়ে গেল? জিরো, তাই না? তাহলে আমরা সরাসরি বলবো যে নির্ণেয় বৃত্তের, আচ্ছা যে সমস্ত বৃত্তের যা লেখা আছে তাই লিখি আমরা, যে সমস্ত বৃত্তগোত্র, বৃত্তগোত্র মানে সকল বৃত্তের সমীকরণ একসাথে দেখা যায়, বৃত্তগোত্র মূল বিন্দুতে এক্স অক্ষকে স্পর্শ করে, স্পর্শ করে তাদের সমীকরণ। তো তাদের সমীকরণ কি হবে? ওই যে ওইটা x square plus y square plus two g x sorry two f y plus c is equal, CO তো থাকবে না, খালি two f y is equal to zero, ঠিক আছে? কারণ কি, যেহেতু জি স্কোয়ার সমান সি এবং সি সমান জিরো, কারণ ওই যে মূল বিন্দুরা স্পর্শ করছে, মূল বিন্দুরে টাচ করছে, এই জন্য সি সমান জিরো, আর এক্স অক্ষরে স্পর্শ করছে এই জন্য কি জি স্কোয়ার সমান সি, তাহলে অ্যাকচুয়ালি জি সমানও জিরো। তাহলে এই হলো আমাদের সমীকরণ, এই হলো সেই বৃত্তের সমীকরণ। এখন এই বৃত্তের আবার অন্তরক সমীকরণ বের করতে হবে। অন্তরক সমীকরণ মানে কি, এফ রে গায়েব করে দেওয়া লাগে। একবার ডিফারেন্সিয়েশন করো, করে এফ এর মান বসাই দাও, ডিফারেন্সিয়েশন করে দাও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কত? Two x. Y স্কোয়ারে আমরা এক্স স্কোয়ার ধরবো, তাহলে তার ডিফারেন্সিয়েশন টু ওয়াই, তাহলে ওয়াই আসলে এক্স না, d y by dx, two f y, বলো টু এফ ওয়াই, তাহলে টু এফ রাখলাম, আবার ওয়াই এর differentiation d y by dx is equal to zero. কোনো সমস্যা নাই আশা করি। এখন এই এফ এর ভ্যালু আবার বসাই দাও, টু চাইলে সবার সাথে টু দ্বারা ভাগ করে দাও, তাহলে x plus y dy by dx plus, এবার বলো এফ এর ভ্যালু কত আসতেছে। এই যে দেখো তো এক নাম্বার ইকুয়েশন থেকে যদি আমরা এফ এর ভ্যালু বের করতাম, টু এফ ওয়াই সমান কত আসবে, minus x square plus y square. তাহলে এখান থেকে তুমি যদি বলো এফ সমান, তাহলে minus x square plus y square by কত, টু ওয়াই, তাই না? তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই যে তাহলে প্লাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে, মাইনাস, তাহলে হয়ে যাবে x square plus y square by কত, টু ওয়াই, আর তার সাথে আবার dy by dx is equal to zero. এই যে টু তো আগে থেকে সবাইরে ভাগ করে দিছিলাম, আর এখানে এফ এর ভ্যালু বসাই দিলাম। এখন তুমি চাইলে এটারে আবার কি করতে পারো, লসাগু করতে পারো। তুমি আবার এটাকে লসাগু করো, এটার লসাগু যদি তুমি নাও তাহলে এটা লসাগু চলে আসবে কত, টু ওয়াই না, এটা লসাগু আসবে আমাদের টু ওয়াই, টু ওয়াই। তাহলে এক্স এর সাথে লসাগুটা নিলে টু এক্স ওয়াই প্লাস, আর এইখানে যদি তুমি টু ওয়াই নাও তাহলে আগে থেকে ওয়াই ছিল, তাহলে two y square dy by dy by dx, ঠিক আছে। আচ্ছা মাইনাস, আর এইখানে যদি তুমি নিয়ে নাও তাহলে এটা x square plus y square dy by dx is equal to কত, জিরো, ঠিক আছে। আচ্ছা এটা এটা তো ভ্যানিশ করার দরকার নেই, এটারে করতে হবে। তাহলে এর পরের অংশ আমরা যদি এই পাশে করি, দেখো তাহলে এটা সমান তো কি হয়ে যাচ্ছে, এই টু ওয়াই এই পাশে গেলে তো জিরো হয়ে যাবে, তাহলে উপরে থাকতেছে টু এক্স ওয়াই প্লাস, এবার এই দুটো থেকে যদি dy by dx common নাও তাইলে অ্যাকচুয়ালি কি থাকে একটু খেয়াল করো, two y square minus x square minus y square, তার সাথে dy by dx common নিয়েছিলাম যা, ঠিক আছে। আচ্ছা তাহলে এখান থেকে তুমি যদি আবার দেখো তাহলে এটা টু এক্স ওয়াই প্লাস এটা থাকে y square minus x square dy by dx. আবার বইয়ের মতো অ্যান্সার করতে চাইলে সবাই মাইনাস দ্বারা গুণ করো, এখানে মাইনাস দ্বারা গুণ করলে এটা উল্টে যাবে, তাহলে হয়ে যাবে x square minus y square dy by dx, আর এটার আগে মাইনাস গুণ করে দিলে minus two x y is equal to zero, ঠিক আছে। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। ও আচ্ছা বইয়ের মতো দেখায়, ও এইখানে তো অ্যান্সার বলেই দিয়েছে, দেখো এই যে দেখো এটা বলেই দিয়েছে, তাইলে আমাদের তো আবার ও সবাইরে ডিএক্স দ্বারাও গুণ করতে হবে, তাহলে সবাইরে আবার ডিএক্স দ্বারাও গুণ করে দাও, ঠিক আছে, ডিএক্স দ্বারাও সবাইকে গুণ করে দাও।
দেখো সবাইরা যদি তুমি আবার ডিএক্স দ্বারা গুণ করো তাহলে x square minus y square dy minus two x y dx, সবাইরা ডিএক্স দ্বারা গুণ করলাম, এখানে ডিএক্স দ্বারা গুণ করলে ডিএক্স ডিএক্স কাটা যাবে, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি?